হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ই বুক বলতে কী বুঝো, বাংলাদেশের একটি ই বুক সাইটের নাম লিখো। So e book, e book, e মানে কি বই, সরি ই মানে কি ইলেকট্রনিক, ই মানে ইলেকট্রনিক আর বুক মানে হলো বই। তাই ইলেকট্রনিক বুক, ই বুকের ফুল এক্সপ্লানেশনটা হলো ইলেকট্রনিক বুক। তো ইলেকট্রনিক বুক হলো মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ। ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশিত হয় বলে শব্দ, অডিও, অ্যানিমেশন যুক্ত করা যায়। এই ধরনের বইয়ে কেবল কম্পিউটার, স্মার্টফোন বা বিশেষ ধরনের ইলেকট্রনিক রিডারে পড়া যায়। একটি ইবুকে কয়েক হাজার বই ধারণ করা যায়। শিক্ষার্থী যখন খুশি, যেখানে খুশি এটি পড়তে পারে। কারণ হলো একটা বইয়ের যদি এক হাজার পাতাও থাকে, আমরা জাস্ট এক হাজার পাতার পাতার যে অপশানটা থাকবে সেখানে যদি এক হাজার লিখে এন্টার দেই, তাহলে এটা অটোমেটিক্যালি আমরা এক হাজার পাতায় চলে যাব। আমি যদি সাতশো লিখে এন্টার দেই, অটোমেটিক্যালি আমি সাতশো পাতা চলে। আমাদের বারবার করে আমরা ম্যানুয়াল যেভাবে পেজ উল্টিয়ে যাই সেরকম করতে হবে না। সো এটাই হলো ইলেকট্রনিক বইয়ের একটা সুবিধা। সো ইলেকট্রনিক বইয়ের একটা বড় সাইট হলো W W W dot ebook dot gov dot B D. এটা একটা সরকারি website, electronic ebook dot gov dot B D.